এটা কিন্তু ওই মাস যে মাসে সাধনা করে আল্লাহকে পাওয়া যায়। এটা কিন্তু ওই মাস যে মাসে সাধনা করলে বিনিময় আল্লাহকে পাওয়া যায়। সম্মানিত আশেকে রসুলেরা, হিসাব অনুযায়ী রমজানুল মুবারক বিদায়ের পথে। সম্মানিত আশেকে রসুলেরা, এই মাহে রমজানুল মুবারকের বরকত, রহমত, মাগফিরাত শেষের পথে। এই রমজান প্রতি বৎসর একবার ঘুরে আসা আমাদেরকে স্মরণ করে দিতে কিভাবে আমরা আবাদতের মাধ্যমে, সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করতে পারি। মহান রব্বুল আলামিন হাদিসে কুদসিতে ফরমান, রোজা আমার জন্যে আর তার প্রতিদান আমি নিজে। আমরা কিন্তু সিয়াম সাধনা করেছি প্রতিদান হিসাবে আল্লাহকে লাভ করার জন্য। কি বলেন? কাকে পাবার জন্য? বেহেশত পাওয়ার জন্য? হুরের জন্য? আমরা আল্লাহর জন্য। আল্লাহ বলছেন রোজা আমার জন্যে, তার প্রতিদান আমি নিজেই। সুতরাং আমাদের সিয়াম সাধনার পরে প্রতিদান হিসেবে রাব্বুল আলামিনকে লাভ করা উচিত, যেমনটা করেছিলেন কুল কায়নাতের রহমত রহমত আল্লিল আলামিন। মাহে রমজানুল মুবারকেরই একটা রাত্রি আছে যেটাকে লাইলাতুল কদর বলে। লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কদরের রাত্রিতে মহান রব্বুল আলামিনকে পেয়েছিলেন। সম্মানিত আশেক রসুলেরা, সিয়াম সাধনা করতে করতে দীর্ঘ 15 বছর পরে রমজান মাসে কদরের রাত্রিতে তিনি মহান রব্বুল আলামিনের দিদার লাভ করেছিলেন, আল্লাহকে কাছে পেয়েছিলেন, প্রতিদান হিসাবে রোজার আল্লাহকে লাভ করেছিলেন এবং রব্বুল আলামিন তাকে বিধান দিয়েছিলেন মানবমণ্ডলীর মুক্তির ও নাজাতের জন্যে। সম্মানিত আশেক রসুলেরা, রাসূলের পূর্ববর্তী যুগেও আরও বিশিষ্ট আসমানি কিতাব, যে চারখানা কিতাব আমরা জানি, ইনজিল, জবুর, তাওরাত এবং কোরআন। এই তিনখান ইনজিল, জাবুর, তাওরাত রাসূলের পূর্ববর্তী নবীদের রাসূলদের কাছে যে তিনহান আসমানি কিতাব আসছিল, প্রতি কিতাবেই ওনারা সিয়াম সাধনা করে রমজান মাসে আল্লাহকে হাসিল করেছিলেন। আল্লাহ তাদের মাধ্যমেই সমকালীন যুগের মানুষের মুক্তির বিধান দিয়েছিলেন। সত্য নয় কি? তাহলে আল্লাহকে পাওয়া যায়, রোজা আল্লাহর জন্য, তার প্রতিদান আল্লাহ। এর প্রমাণ হইল আসমানি কিতাব আল্লাহ নিজে রমজান মাসে তার রসুলদের কাছে অবতীর্ণ করেছিলেন মাহে রমজানুল মুবারকে। অর্থাৎ মাহে রমজানুল মুবারকে সাধনা করে ওনারা যে যখন রমজানের যে তারিখে আল্লাহকে লাভ করেছে, আল্লাহ তাদেরকে যে বিধান দিয়েছেন, এই বিধানটি সমকালীন যুগের মানুষের মুক্তির জন্য পাথেয়। সম্মানিত আশেক রসুলেরা, এবং বিধান যে দিয়েছেন, আল্লাহকে পেয়েছেন পাওয়ার পরে, পাওয়ার আগে তো আর বিধান দেন নাই। তাহলে এটাতে প্রমাণ করেছে সর্বযুগে সর্বকালে মাহে রমজানুল মোবারকে সিয়াম সাধনা করে নবীগণ, রাসুলগণ, মুমিন ব্যক্তিগণ আল্লাহকে লাভ করেছেন। বিশ্বাস হয় আপনাদের? বিশ্বাস হয়? আমরা কোরআন আয়াতটা এইভাবে আসছে, লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। কদরের রাত্রি লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর, হাজার মাসের চেয়েও উত্তম। সম্মানিত আশিক রাসূলেরা, এটা উত্তম কিভাবে? উত্তম কিভাবে? মানে দীর্ঘ সিয়াম সাধনার পরে এই দিনটাই, এই রাত্রিটাই, যে রাত্র সেই রাত্র, যে রাত্রে মহান রব্বুল আলামিন আল্লাহকে লাভ করেছিলেন, আল্লাহর সাথে আদান প্রদান হয়েছে, জাতির মুক্তির জন্য ওই রাসূলকে মনোনীত করেছেন এবং মুক্তির বিধান দিয়েছেন। পরিষ্কার? আমরা যেহেতু সুফি, আমরা সাধনা করি, আমাদের লক্ষ্যই থাকে আত্মশুদ্ধির। আমাদের এক নম্বর শিক্ষা হলো আত্মশুদ্ধি, দ্বিতীয় শিক্ষা দিল জিন্দা, তৃতীয় শিক্ষা নামাজে হুজুরি। অতিরিক্ত আরেকটা আমরা শিক্ষা নেই, সেটা হচ্ছে Asheke Rasul হওয়া। সম্মানিত আশেকে রসুলেরা 12 মাস আত্মশুদ্ধির শিক্ষা, নামাজে হুজুরের শিক্ষা, কালবি জিকিরের শিক্ষা আমরা লাভ করতেছি। এই শিক্ষার মাধ্যমেই একজন মানুষ আল্লাহকে লাভ করতে পারে। পারে না? পারে না?
সুতরাং মাহে রমজানুল মুবারক সকল মানুষের জন্য বছরে একবার আসে, এসে মানুষকে শিক্ষা দিয়ে যায়, একটা ট্রেনিং স্মরণ করে দেয়। এটা কিন্তু ওই মাস যে মাসে সাধনা করে আল্লাহকে পাওয়া যায়। এটা কিন্তু ওই মাস যে মাসে সাধনা করলে বিনিময় আল্লাহকে পাওয়া যায়। সুতরাং সিয়াম আল্লাহর জন্যে, তার বিনিময় আল্লাহ নিজেই। এবং অতীতে রাসূলগণ আল্লাহকে এই মাসে পেয়েছেন, পেয়েছেন বলে প্রমাণ আছে না? কারণ কিন্তু এটাই, আমরা বেমালুম রোজা পালন করতেছি, কিন্তু আল্লাহকে পাওয়া যাবে আমাদের কিন্তু চিন্তা আসে না, আমাদের কল্পনাও আসে না, কারণ জানি না যে অচেনা পথ জঙ্গল বরাবর একটা কথা আছে। আমরা যে জানি না এটা কি নিয়ামতের মাস, না জানার কারণে আসলে উপবাস থাকা ছাড়া ফল আর কিছুই পায় না। কি বলেন? রহমত বরকত তো একটু ভালোই খাইতেছি, রমজান মাসে খাবারটা একটু ভালো হয়, আবার ইফতারটা একটু ভালো হয়, কিন্তু পাইলাম কি? এই খাওয়াটাই আল্লাহকে পাওয়ার কথা। সুতরাং যারা মোমেন তারা সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করেন। যিনি আল্লাহকে পেয়েছেন তার বেহেশতে পাওয়া আর দুজুক থেকে বাঁচার আকাঙ্ক্ষা করা বোকামি ছাড়া কিছু না। যিনি আল্লাহকে পেয়েছেন এর চেয়ে বেশি পাওয়ার তার আর কিছু আছে? আর যিনি আল্লাহকে হারিয়েছেন তার চেয়ে সর্বহারা জগতে আর কেউ আছে কি? সুতরাং সাধনা আমাদের হবে কিভাবে আল্লাহকে পাব। এই রমজানে যদি আমরা ওই স্টেজে ওই স্তরে পৌঁছতে না পারি, সবাই কিন্তু একদিনে এক তারিখে পাবেন এরকম না। যার যখন সময় আসবে সে তখনই তাকে পাবে। একটা ডেট দিয়া একদিন এসে আল্লাহ আপনাদের সবার সাথে দেখা করবে এরকম না। প্রত্যেকেই অধিক মোরাকাবা করবেন, নিয়ম আমল করে যাবেন যেন তাকে পান। আপনার লক্ষ্য যদি থাকে আল্লাহকে পাওয়া, হতাশ হওয়ার কিছু নেই। নির্দিষ্ট সময় আসবে, তিনি আপনাকে দিদার দেবেনই দেবেন, বিশ্বাস হয়। কারণ মৃত্যুর সময় আপনাকে তিনটা প্রশ্ন করা হবে। মার রাব্বুকা, তোমার প্রভুকে। যদি এর আগে দিদার না পান জবাব দেওয়া কঠিন হবে। আমার দিনুকা, তোমার ধর্ম কি? ধর্ম বলতে আমরা যা বুঝি, ধর্ম বলতে চরিত্রকে বোঝায়। তোমার চরিত্রটা কিসের? শান্তির না অশান্তির?
তোমার চরিত্র যদি শান্তির হয়, তোমার ধর্ম ইসলাম। ইসলাম অর্থ কিন্তু শান্তি। আর তোমার চরিত্র যদি সন্ত্রাসীর হয়, তোমার ধর্ম অন ইসলাম। পরিষ্কার? সম্মানিত আশেক রাসূলেরা, আমরা এই রমজান মাসে যে শিক্ষা নিয়েছি সে মোতাবেক বাকি এক বছর আমাদের চলার জন্য অভ্যাস করতে হবে। এই যে আমরা প্রতিদিন মাহে রমজানুল মুবারকে শেষ রাত্রে তাহাজ্জুদের সময় রহমতের ডাক দিতে উঠছি, সেহরি খেতে উঠছি। প্রতিদিন সেহরি খাইতাম তো। আর কেউ কেউ বলে যে আমার রহমতের সময় ঘুম থেকে উঠতে মনে থাকে না, অথবা ঘুম ভাঙে না বলে, কিন্তু এরকম কেউ নাই সেহরি খাইতে মনে থাকে না। রমজান মাসে ঘুম ভাঙে না সেহরি খাইবার লাগিয়া, এরকম নাই। তার মানে তাহলে তো উপাস থাকতে হবে। বাধ্য হয়েই তার সেহরির টাইমে নিজে উঠতে না পারলেও আরেকজনে বলে যে ভাই আমার ডাক্তার দিন। সত্য না মিথ্যা বলেন তো? এই রমজান মাসের এই যে সেহরি টাইমটা, যদিও সময়টাকে সেহরির কোনো টাইম না বলা হয়েছে, ফাতাহাজ্জাত বিহি না ফেলাতান লাকা, তাহাজ্জুদের নামাজ নফল, কিন্তু এর মর্তবা, বরকত, ফজিলত ফজরের চেয়ে কম না, ফরজের চেয়ে কম না। তাহাজ্জুদের নামাজ সুন্নত, কিন্তু এর মর্যাদা, মর্তবা ফরজের চেয়ে কম না। আমি কি বিষয়টা বুঝে বলতে পারতেছি? সুতরাং এই আমরা এই টাইমে ওই তাহাজ্জুদের নামাজ পড়ি না, রহমতের সময় আমরা উঠি, আমরা এটাকে বলি তরিকায় যেটা রহমতের সময়। রহমত আল্লাহ এখন বিতরণ করতেছে আপনাকে, আল্লাহ নিজে ডাকতেছে, আসো আমার কাছে, কি চাও, তোমার কি কামনা, কি বাসনা, কি প্রার্থনা বলো, আমি দান করার জন্যই তোমাকে ডাকছি। সুতরাং আমরা শিক্ষা দিই, সরাসরি একটা মানুষ আল্লাহর কাছে পৌঁছতে পারে, আল্লাহকে পেতে পারে। পরিষ্কার? যেমন আমরা প্রথম মুরাকাবার তালিম দিই, চক্ষু বন্ধ করে আপন কালবে খেয়াল করেন, কলবের খেয়ালের মাধ্যমে আপন মুর্শিদের কদম খেয়ালের হাত দিয়ে জড়িয়ে ধরেন, মুরাকাবা করেন মুর্শিদের চেহারা মুবারক, মুর্শিদের দিলের সাথে দিল মিশান, এরপরে মুর্শিদের মাধ্যমে রাসূলের দিলের সাথে দিল মিশান, রাসূলের মাধ্যমে রাসূলের জ্যোতি মোবারক ভিক্ষা নিয়ে আল্লাহর হুজুরে হাজির হন। হাজির হয়ে আল্লাহর কাছে গিয়ে রহমতের ফায়েজ ভিক্ষা চান। তখন আল্লাহকে রহমতের নামে ডাকতে হয়। পবিত্র কোরআনেও আয়াতগুলো আসছে, রহমান রহিম আল্লাহর সুন্দরতম নাম সমূহের অন্যতম নাম। আল্লাহকে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম বলে ডাকতে হয়। ডেকে আল্লাহর কাছ থেকে ফায়েজটা ভিক্ষা নিতে হয়। যারা সুফি সাধক তারা যখন মুরাকাবায় খেয়াল করে, এরা কিন্তু দেখে কেমনে মুর্শিদরে ধরে, মুর্শিদের দিলের সাথে দিল মিশাই, কীভাবে মুর্শিদের মাধ্যমে রাসূলের কদম মুবারক জড়ায় ধরে দিলের সাথে দিল মিশাই, অন্তর্দৃষ্টি খুলে গেলে দেখে কিভাবে আল্লাহর হুজুরে হাজির হয়, হাজির হয়ে কীভাবে আল্লাহর কাছ থেকে ফায়েজটা ভিক্ষা নেয়। পরিষ্কার? তো আপনি যদি এই তালিম, এই ট্রেনিংটা নিতে পারেন, আপনার যদি অভ্যাস হয়ে যায়, তাহলে আপনি প্রতিনিয়ত প্রতি ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে যাইতেছেন, আল্লাহর সহবতে লাভ করতেছেন, ফায়েজ অর্জন করতেছেন। সে ফায়েজটা আপনার হৃদয়ে আল্লাহর কদম মুবারক থেকে রাসূলের দিল মুবারক হয়ে, আপন মুর্শিদের দিল মুবারক হয়ে আপনার দিলে এসে পড়তেছে। খেয়াল করলে অন্তর্দৃষ্টি খুলে গেলে স্পষ্ট দেখাই যায় ফায়েজটা কীভাবে আসে, আপনি কীভাবে আল্লাহর কাছে গেলেন, আল্লাহর কাছে রিটার্ন আপনি কী পাইলেন, মুরাকাবাই দেখা যায়। তো এটা চাওয়া এবং পাওয়ার সময় মুরাকাবা। সম্মানিত আশেক রাসূলেরা, এই কারণে আমরা মাহে রমজানুল মুবারক শুধু নয়, আমরা প্রতি মাসেই প্রতি নামাজেই আমরা ফায়েজটা বাঁধে থাকি, আল্লাহ পর্যন্ত পৌঁছান, আল্লাহ থেকে ওই নিয়ামতটা লাভ করার। সম্মানিত Asheke Rasul এরা, মাহে রমজানুল মুবারক আমাদেরকে রাত্রি জাগার একটা সুন্দর সিস্টেম তালিম দিয়ে গেছে। আমরা তো রহমতের সময় উঠতে পারি না। মাহে রমজানুল মুবারকে সিয়াম সেহরি খাওয়ার নিয়ম অনুযায়ী প্র্যাকটিস করতে করতে এখন কিন্তু আমরা এক মাস একটা অভ্যাস হয়ে গেছে। এটা ধরে রেখে যদি আমরা সারাটা জীবন চলার চেষ্টা করি, চলা সম্ভব। সম্ভব না? সম্ভব না। আর এই কৌশলটা এরকম, যদি তারপরে কেউ ঘুম ভাঙে না, চেষ্টা করেন কিন্তু ঘুম ভাঙে না, কলবে খেয়াল করে মসজিদের কাছে বলেন আমাকে দয়া করে রহমতের সময় উঠিয়ে দিন। মনে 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 কলবে খেয়াল করে মসজিদে বলেন দয়া করে আমাকে উঠিয়ে দিন। তখন দেখবেন যে কোনো সোর্সে আপনাকে ঘুম ভাঙিয়ে দেবেই।
বিষয়টা কি পরিষ্কার? তাহলে সুফি সাধক তো নিয়মিতই আল্লাহর সাথে যোগাযোগ করতেছে, খবর পাইতেছে, প্রতিদান পাইতেছে। বিষয়টা কি পরিষ্কার? সম্মানিত আশেকের রাসূলেরা, মাহে রমজানুল মুবারকে আমরা যদি তালেমটা নিতে পারি, শিক্ষাটা, তাহলে আমাদের জন্য ধর্মটা করা সহজ হবে। নিয়মিত রাত্রি জেগে থাকার অভ্যাসটা সহজ হবে। এখানে দুইটা জিনিস, একটা হলো দেহ আর একটা রুহ। আমাদের দেহ সজীব সতেজ থাকে নিয়মিত পানাহার করলে, নিয়মিত খাওয়া দাওয়া করলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। আর রুহটা সুস্থ থাকে নিয়মিত আল্লাহকে স্মরণ রাখলে, আল্লাহর জিকিরে থাকলে। দেহের খাদ্য আছে, আবার রুহের খাদ্য আছে। রুহের খাদ্য হলো আল্লাহর জিকির এবং ফায়েজ, সেটা মুরাকাবার মাধ্যমে অর্জন করতে হয়। তাই মুরাকাবার মাধ্যমে ওই ফায়েজটা অর্জন করতে পারলেই আমরা কামিয়াব, আমরা মঞ্জিলে মকসুদে বসতে সক্ষম হব। সম্মানিত আশেকের রাসূলেরা, সুফিদের কাছে যে নির্দেশগুলো আসে কোরআনের ব্যতিক্রম নয়। কোরআনে যা আছে সমাজ হয়তো তা নেই। নির্দেশটা পাঠায় বলে দেয় যে নির্দেশটা এই, আপনি কোরআনে খুঁজে দেখেন কথাটা আছে। যতগুলো নির্দেশ আছে আপনি জানেন না, কিন্তু কোরআন খুঁজে দেখেন নির্দেশটা কোরআনে আছে। বিষয়টা পরিষ্কার? আপনার কাছে নাই কিন্তু কোরআনে আছে। আপনি জানতেন না কিন্তু কোরআনে আছে। আর বর্তমান সময়ের যে নির্দেশগুলো আসে সেটা বর্তমান কাজ করার জন্যে। বিষয়টা কি পরিষ্কার? বিষয়টা কি পরিষ্কার? সুতরাং অধিক মোরাকাবা করবেন। মাহে রমজান তো বিদায়ের পথেই, আর রমজান মাসে জুমাতুল বিদাতে প্রচুর লোক মসজিদে জুমার নামাজ পড়তে জমায়েত হয়। হয় না হয় না? কারণ এটার ফজিলত অপরিসীম। এটা কেউ কারো শিখাই দেওয়া লাগে না, নিজে নিজেই ওই দিন চলে আসে। দীর্ঘদিন থেকে কাজটা চলে আসছে, সত্য নয় কি? সম্মানিত আশিকের রাসূলেরা, এই দিনটা যে বরকতের কোনো সন্দেহ নেই। এক নম্বর হলো মাহে রমজানের কারণে ফজিলতের, আর হলো শুক্রবার দিনের কারণে ফজিলতের। এই দুইটা ফজিলত একত্রিত এই দিনে আজকে পাওয়া যাবে। এরপর তো আর জুমা আমরা পাইতেছি না।
সম্মানিত আশেকের রাসূলেরা, মহব্বতের সাথে মাহে রমজানের যে তালিম আমরা গ্রহণ করেছি, শিক্ষা আমরা যে নিয়েছি, সে শিক্ষাটা আমরা ধারাবাহিক যেন চালিয়ে যেতে পারি সেদিকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আত্মশুদ্ধি লাভ করতে হবে। রমজান আসলে আত্মশুদ্ধির কথা শোনা যায়। আত্ম কীভাবে শুদ্ধ হবে? উপবাস থাকলে। আত্মার মধ্যে কতগুলো রিপু আছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য সহ অসংখ্য রিপু আছে, যে রিপুগুলা মানুষকে পাপের কাজ করায়। ওই রিপুগুলাকে সংযমী করার শিক্ষা তাসাউফে দেয়। এই রিপুগুলাকে সংযমী করতে পারলেই আপনার আত্মা শুদ্ধ হবে। যেমন দেহের মধ্যে বিমার থাকলে রুগী বলে, হসপিটালে ভর্তি করে চিকিৎসার জন্য রোগ নির্ণয় করে ডাক্তাররা প্রেসক্রিপশন দেয়, সকাল বিকাল চেক করে আর ওষুধ প্রয়োগ করতে থাকে। করতে করতে দেখা যায় রুগীরা রোগ মুক্ত হয়ে সারলেই সে সুস্থ হয়ে যায়। ওই রকম রুহ মহাপবিত্র জিনিস, আল্লাহর থেকে সে রুহ মানুষের কাছে আসছে। রুহ কোথা থেকে আসছে? এই রুহুটা কোথা থেকে আসছে? পবিত্র না অপবিত্র? এই পবিত্র রুহু দেহের ভিতরে প্রবেশ করেছে। যখন শিশু সন্তানটা মায়ের উদরে 4 মাস বয়স হয়, দেহটা পূর্ণ গঠন হয়, তখনই রুহু তার ভিতরে ফুঁকে দেওয়া হয়। এই রুহু পবিত্র এসা রুহু দেহের ভিতরে প্রবেশ করলেই সন্তানটা মায়ের পেটে নড়াচড়া শুরু করে। এর আগে নড়াচড়া টের পাওয়া যায় না। এই রুহু মায়ের পেটে আসার পরে দেহের ভিতরে প্রবেশ করার পর থেকেই মানব জীবন শুরু হইল। আপনার দেহ আর রুহ একত্রিত অবস্থান দীর্ঘ সময়, কেউ 70 বছর, কেউ 80 বছর, কেউ 85 বছর বাঁচে, সে একসাথে দেহ রুহ অবস্থান করেছেন। কিন্তু রুহ আপনাকে পরামর্শ দিচ্ছে আপনি যেন সৎ কাজ করেন, ভালো পথে চলেন, হক পথে চলেন, আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারেন, আল্লাহকে অর্জন করতে পারেন। এই শিক্ষাটা রুহু সবসময় আপনাকে দিচ্ছে। দেখেন, আমরা বাস্তব জীবনে দেখেছি অনেক ক্ষেত্রে যখন আমরা কোনো অন্যায় করে বসি, নফসের তাড়নায়, রিপুর তাড়নায় কোনো পাপের কাজ করে বসি, পাপ করার পরে পরে কিন্তু মনে কষ্ট হয়, আত্মায় কষ্ট লাগে, আহা কী করলাম। মানুষের সামনে না একলা হলে, একত্রিত হলে আহা কাজটা তো আমি ভালো করে নেই, আসছে আপনাদের অনুতাপ। এই অনুতাপটা কে এনে দেয়? রুহু। এই আফসোসটা কিন্তু রুহের। সুতরাং রুহের ইচ্ছায় যদি আমরা পরিচালিত হই তাহলে আমরা স্বাধীন, আমরা মুক্ত। আর রুহুর ব্যতিক্রম চললে আমরা পরাধীন, আমরা অধীন হয়ে যাব নফসের। সম্মানিত আশেকের রাসূলেরা, মাহে রমজান তো বিদায়ের পথেই।
আজ জুমাতুল বিদা, আসুন মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি তিনি যেন দয়া করে আমাদের বিগত দিনের রোজাগুলাকে কবুল করে নেন এবং সিয়াম সাধনের যে ফজিলত, রহমত, বরকত প্রতিদিনে আল্লাহকে পাওয়া যায়, আমাদেরকে সুযোগ করে দেন তাকে পাওয়ার, সেই সুযোগ যেন আমরা পাই, আমরা যেন চরিত্রবান হইতে পারি। মনে রাখবেন, সিয়াম সাধনা চরিত্রবান হওয়ার পদ্ধতি শিক্ষা দেয়। দেখেন কি সুন্দর ওজিফা, যেমন আমি রোজা, ভাই আমার লোক ঝগড়া করি না। একজনে গালি দিল, রমজান আপনাকে শিক্ষা দিছে, ভাই আমি রোজা, আমি আপনাকে গালি দিতে পারবো না। আছে না নাই? কি সুন্দর সিস্টেম। একজন আপনাকে দাওয়াত করলো খাইবার জন্য, ভাই আমি রোজা, আমি আজকে খেতে পারবো না, দিনের বেলা খেতে পারবো না। কি ইহা কি আল্লাহর নিয়ামত নয়? এই যে আমরা খিদায় মানুষ পাগল হয়ে যায়, সামনে খাবার রেখে খেতে চায় না আল্লাহর ভয়ে, পানির পিপাসায় কাতর, পানি পান করতে চায় না, কার ভয়ে? আল্লাহকে যে আমরা ভয় পাই, ভক্তি শ্রদ্ধার সাথে, মারবে এই ভয় না, সম্মানে ভয়। আল্লাহকে যে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, ভয় পাই, এই ভয়টা যেন আমাদের সবসময় থাকে যে আল্লাহ যা পছন্দ করে না আমরা যেন এই কাজ কখনো না করি। রমজান চলে গেলেও যেন এই অভ্যাসটা আমাদের মধ্যে রাখতে পারি, থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। পরিষ্কার। আর নিয়মিত তরিকার ওজিফা আমল করবেন, নিয়মিত তরিকার ওজিফা আমল করবেন, তরিকাই আপনাকে মঞ্জিলে মকসুদে পৌঁছে দেবে। তরিকার আমলটাই আপনি মঞ্জিলে মকসুদে পৌঁছতে সক্ষম। পরিষ্কার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। আয় আল্লাহ, জীবনভর নফসের খাহেশে শয়তানের ফেরেবে যত প্রকার গুনাহ করিয়াছি, সমস্ত গুনাহ হইতে তোমার নিকট তওবা করিতেছি। আয় আল্লাহ, দয়া করিয়া আমার তওবা কবুল করো, আমার গুনাহ মাফ করো। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।